বন্ধুরা, আপনারা কি YouTube ঢুকলেই আপনাদের সামনে খারাপ ভিডিও চলে আসে? যদি এই সমস্যার সম্মুখীন হন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজেই একটি সেটিংসের মাধ্যমে এই সমস্যাটি সমাধান করুন। অনেক সময় দেখা গেছে আপনার মোবাইল আপনার বাচ্চাদের হাতে থাকলে তারা যদি YouTube প্রবেশ করে, তাদের সামনে যদি খারাপ খারাপ ভিডিও আসে, তাহলে এটা কিন্তু আপনার মান সম্মানের একটা ব্যাপার। তাই মান সম্মান বাঁচানোর জন্য এই সেটিংসটি আজকেই অন করুন মাত্র এক মিনিটে। তাই দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করি। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সর্বপ্রথম এজন্য আপনাকে প্রবেশ করতে হবে YouTube অফিসিয়াল অ্যাপসে। এখানে প্রবেশ করার পর তাহলে প্রবেশ করার পর এখানে দেখেন আপনার প্রোফাইল আইকনটা, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে আসার পর এখানে নামের সেটিংস অপশনে ক্লিক করতে হবে। এখানে দেখেন উপরে সেটিংস অপশন আছে, এখানে প্রবেশ করবেন। সেটিং অপশনে প্রবেশ করার পর আপনাকে এখানে প্রবেশ করতে হবে জেনারেল সেটিংসে। জেনারেলে প্রবেশ করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করতে করতে দেখবেন এখানে একটা অপশন আছে রেস্ট্রিক্টেড মোড। রেস্ট্রিক্টেড মোড এটাকে অন করে দিবেন। এটাকে অন করে দিলেই আপনার কাজ কমপ্লিট। এখন থেকে আপনার YouTube আর কোনো খারাপ খারাপ ভিডিও আসবে না, আপনার মান সম্মানও যাবে না। মান সম্মান বাঁচানোর জন্য খুব তাড়াতাড়ি এই অপশনটি চালু করে রাখুন। এই অপশনটি পারে আপনার মান সম্মানকে বাঁচানোর জন্য। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে এরকম আর ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যদি আপনি যদি কাজটি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করুন অথবা মেসেজ করুন, আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আসসালামু আলাইকুম।